আর বিএনপি, এমন বিএনপি কি আমরা চেয়েছিলাম? বিএনপি করা ছাত্র দলের ফুচকা নেতারা রাস্তায় এসে সরাসরি মানুষকে বলছে চাঁদা তাদেরকেই দেখে দিতে হবে। এটা কি ছিল আসলে সভ্যতা? এটা কি বিএনপির চাঁদাবাজির কিছু অংশ আমরা এখন দেখব। চলুন দেখি একসাথে। আমি পাশে দিয়ে দিব এডিটিং এর সময়, বাট এখন আমি দেখছি কম্পিউটারে। আমি টেক্সটে দিয়ে দেবো সাথে, যেন আপনারা বুঝতে সহজ হয়, কারণ ওরা যেটা বলছে হয়তো ক্লিয়ার না, বাট আমি খুব ভালোভাবে শুনে পরে লিখে দিয়েছি টেক্সট আকারে। দেখুন, ইয়ে দিয়ে মাইকিং দিয়ে বলছে যে চাঁদার দাবিদার, আর তাদেরকে যা চাঁদা দিতে হবে। আর সাথে দেখুন অস্ত্র, কি লম্বা লম্বা অস্ত্র নিয়ে তারা আহ রাস্তায় আসছে, এসেছে। এই কিছুদিন আগে, বেশি দিন দূরে নয়, সামান্য কিছুদিন আগে এই ছাত্র দল রুমে লুকিয়েছিল ছাত্র লীগের ভয়ে, আওয়ামী লীগের ভয়ে। ভাই, আমি রাজনীতিতে বিশ্বাস করি না, আমি রাজনীতি করি না, আমি বাংলাদেশি। বাংলাদেশি হিসাবে যেটা আমার বলা উচিত সেটা আমি বলবো, এখনো বলবো, তখনও বলবো। তবে বিএনপির কাছে এটা কখনোই প্রত্যাশা করিনি। আমার মনে হয় না বিএনপি এভাবে রাজনীতি করতে পারতো। এভাবে রাজনীতি বিএনপির হয় না, বিএনপির রাজনীতি এভাবে যায় না বিএনপির সাথে। আওয়ামী লীগ আর ছাত্রলীগ, তাদেরকে তো আর pinaki bhattacharya ভাষায় বলতে পারি না, অসভ্য ছিল। বাট আওয়ামী লীগের কিছু কিছু পুস্কা নেতা ছিল যারা বিভিন্নভাবে ওয়াজ মাহফিলে হুজুরদেরকে প্রায় সময় অপমানিত করেছেন, অত্যাচার করেছেন, ভালোভাবে ওয়াজ করতে দেননি। কিছু কথা যদি আওয়ামী লীগের বিপক্ষে যেত তাহলে স্টেজে উঠে তার প্রতিবাদ জানাতেন, সেটা ইসলামের পক্ষে যেত আর ইসলামের বিপক্ষে যেত। ঠিক সেই কাজটাই এখন করছে বিএনপি। বিএনপি বিএনপির ছাত্র দল। হুজুররা যদি কোনো একটা কথা কিছু একটা বলে ইসলামের পক্ষে থেকে, সেটা হয়তো বিএনপির বিপক্ষে যেতে পারে, বা তারা ইসলামের কথা চিন্তা না করে বিএনপির জন্য হুজুরদেরকে অপমানিত করতে বিন্দু মাত্র দ্বিধাবোধ করে না, চিন্তা করে না। চলুন এই ভিডিও ভিডিওটি আমরা দেখি। একটা স্টেজে হুজুরকে অপমানিত করা হচ্ছে।
এই ভাই, আপনি কাকে আমি কি বিএনপি কথা বলছি? আপনি কথা বলেন, বলেন, বলেন কথা, বলেন কথা, বলেন, আপনি কথা বলেন। আপনার সাহস তো কম না, বেয়াদবের মতো কথা বলেন।
দেখুন তর্কতর্কি হচ্ছে বিএনপি। আহা জীবন, ইসলামের পক্ষে কথা কেউ বলতে পারে না। আপনি আওয়ামী লীগ করেন আর বিএনপি করেন, আপনি ইসলামের পক্ষে কথা বললে এই দেশে হুজুরদের অন্তত নিরাপত্তা নেই। I hate this politics, I hate this kinds of shame.